ভাই যে গরম পড়ছে, এসিটা ছাড়েন তো।
তোর এসি, তোর এসি, তোর এসি, আজকে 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 তোর এসি প্রত্যেক মাসে 15,000 টাকা বিদ্যুৎ বিল খাস।
কি হয়েছে ভাই? আয় হায় রে, এ আরে ভাঙতাছে না তো। আহারে ভাই রে, কি হয়েছে ভাই?
তোর এসি আর খাবি 15,000 টাকা বিদ্যুৎ বিল খাবি?
ভাই কি কয়, কি কয়
তোর এসির গোষ্ঠী কিলাই।
ভাই,
বাচ্চা ঠান্ডা লাগে ভাই, দুইটা বাচ্চা অসুস্থ হয়ে গেছে এই এসির বাতাসে।
এত রাগ উঠছে
15,000 টাকা বিদ্যুৎ বিল খায় প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে 15,000, 10,000, 12,000 টাকা বিদ্যুৎ বিল খায়।
প্রত্যেক মাসে।
তোর এসি রাখুন না,
শেষ শেষ শেষ, বুঝতে পারছি ভাই।
তোর এসির গোষ্ঠী গিলাই।
ভাই এসি যে ভেঙে ফেলাইলেন, যেই পচা গরম পড়ছে, এখন আপনি ঠান্ডা বাতাস কেমনে পাবেন?
জি ভাই, হ্যাঁ, এই যে যেটা আমি রেগুলার খাইতেছি দেখেন, এসির মতো অটোমেটিক ডোর ওপেন হবে।
এইটা অটোমেটিক ওপেন হবে।
হ্যাঁ, এটা একদম আরব আমিরাত থেকে আসছে ভাই, দুবাই থেকে। এই দেখেন তুফানের মতো গতি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে ভাই, মানে এইরকম তুফানের মতো বাতাস।
একদম তুফানের মতো ভাই বাতাস ছুটবে।
আচ্ছা,
এসির থেকেও কড়া ঠান্ডা পাবেন আপনি এটার মধ্যে, এখন আর সর্দি লাগবে না
কিন্তু এটা কি প্রতি মাসে কি ভাই 2000 টাকায় কারেন্ট বিল হইব?
ভাই। মাত্র 200 টাকা বিদ্যুৎ বিলে আজকে দুবাইয়ের এসি Air cooler দিব।
ভাই সারা মাসে মাত্র?
সারা মাস মাত্র 200 টাকা বিদ্যুৎ বিল দিবেন ভাই, 100% প্রমাণ আছে।
কোনো প্রমাণ আছে?
এই যে 200 ওয়াট এটা, এই দেখেন, এই যে আমি এখানে দেখাই, এটা হচ্ছে পোর্টেবল এসি air cooler.
আচ্ছা, মাত্র নাকি 200 watt এখানে লেখা আছে।
হ্যাঁ, এখানে লেখা আছে, এই যে মাত্র 200 ওয়াট, দিন রাত 24 ঘন্টা করে আপনি চালাবেন, 200 টাকার বেশি বিদ্যুৎ বিল আসে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এই রাসেল আপনার ঘরের বিদ্যুৎ বিল দিবে, একদম চ্যালেঞ্জ থাকবে আজকে।
মাত্র 200 টাকায় এসির মতো ঠান্ডা বাতাস।
এসির মতো ঠান্ডা বাতাস পাবেন আপনি ভাই।
ভাই এটা কোন দেশের প্রোডাক্ট?
এটা দুবাইয়ের প্রোডাক্ট, কারণ দুবাইতে এখন আর আগের মতো গরম নাই।
কি কোন ভাই? আচ্ছা,
দুবাইয়ের প্রোডাক্টটা বাংলাদেশে চলে আসছে, কারণ দুবাই থেকে কড়া গরম বাংলাদেশে চলতেছে,
মানে দুবাই রাজা এখন বাংলাদেশে আল্লাহ দিতেছে।
বাংলাদেশে চলে আসছে। এই দেখেন, এই যে আমি চালাইছি না, এই দেখেন এটা বাইরে 42 ডিগ্রি, 44 ডিগ্রি, এখানে কত ডিগ্রি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, 34,
34। এটা কত ডিগ্রি?
33।
33। এটার মধ্যে পানি আছে।
আচ্ছা,
ছাড়ার সাথে সাথে আপনার এই যে এখানে কুলিং সিস্টেম দেখেন, হ্যাঁ এসিতে যেমন কুলিং সিস্টেম থাকে, এই যে এখানে কুলিংটা চালু করে দিলাম, একটু পরে দেখবেন এখানে 30 ডিগ্রি, 30 ডিগ্রি হবে।
এইখানে কুলিং সিস্টেম আছে। হ্যাঁ, আচ্ছা, 30 ডিগ্রি হবে। কিন্তু রাসেল ভাই সমস্যা তো একটা আছে, ইয়ার কুলারে নাকি মনে মন বরফ লাগে, লাগবে না?
হ্যাঁ ভাই বলেন কি সমস্যা? ভাই লাগবে না। আজকে যে এয়ার কুলারটা নিয়ে আসছি আমরা, আমি একটু বন্ধ করে দেই, তারপর আপনার সাথে কথা বলি।
আচ্ছা আচ্ছা,
এই যে এয়ার কুলার নিয়ে আসছি, এটাতে কোনো ধরনের বরফ লাগবে না, শুধু পানি।
মানে এই যে গোসল যে করি এই পানি,
হ্যাঁ, এই পানি, টাঙ্কির যে গরম পানি আছে না, টাঙ্কির ভিতরে তো রোদ্রে গরম হয়ে থাকে, ওই গরম পানিটা এই যে এখান দিয়ে দিবেন।
হ্যাঁ, কোন দিক দিয়া?
এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এই যে এখানে দিবেন শুধু পানি, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, এই দিক দিয়ে পানি দিবেন কত লিটার
এখানে পানি যাবে 20 লিটার, 20।
একসাথে? ভাই প্রতিদিন 20 লিটার করে পানি দিয়ে যন্ত্রণা,
হ্যাঁ ভাই, প্রতিদিন লাগবে না, সপ্তাহে একবার পানি দিবেন মাত্র 20 লিটার।
এক সপ্তাহে একবার।
এক সপ্তাহে একবার পানি দিবেন, দিন রাত 24 ঘন্টা এটা চালাবেন।
আচ্ছা,
আরেকটা বিষয় আছে, এটা যখন চালাবেন, অন্য অন্য এয়ার কুলারে দেখেন আপনার পাম্প সিস্টেম, যে মানে মোটর দিয়ে পানি উঠে, বাট এটাতে কোনো পাম্প নাই, এটা সেন্সারের মাধ্যমে বাতাসে পানি টানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে পানি উঠবো কেমনে দেখানো যাবে?
হ্যাঁ 100% দেখানো যাবে। এই দেখেন আমি এটা লাগাই দেই, লাগাই দেওয়ার পরে এটা একটু আমি আপনাকে খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। আচ্ছা, এখানে কি হানিকম প্যাড আছে পিছনে একটা?
এটা হ্যাঁ হানিকম পেড আছে, আমি একটু দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা।
এই দেখেন পানি আসতেছে, দেখছেন?
আচ্ছা, এই দেখেন পানি আসা শুরু হয়েছে। আচ্ছা,
কিন্তু এখানে কোনো ধরনের কি নাই, কোনো পাম্প নাই।
কোনো পাম্প নাই।
এই দেখেন উপরে তো আবার পানি নামছে। এটা যখন আপনার এই বক্সটা লাগাবেন ভিতরে, সাথে সাথে এয়ার পাম্পটা আপনার কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা, কাজ করবে।
এখন আমি একটু কুলিং সিস্টেমটা চালু করে দেই।
আচ্ছা আচ্ছা, কুলিং সিস্টেম চালু করলেই
কুলিং সিস্টেম চালু করার সাথে সাথে এই যে এখানে পানি আসবে,
এইখান থেকে দেখেন এই যে বক বক করে পানি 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 বের হচ্ছে। আচ্ছা আচ্ছা, ও রে পানি আসতেছে।
পানি আসতেছে না? এখানে আমি আপনাকে বলি, আপনার ঘরে যদি 40 ডিগ্রি টেম্পারেচার গরম থাকে, বাচ্চারা অসুস্থ হয়ে যাইতেছে ভাই, সবাই এসির দোকানে গিয়ে খালি হাতে ফেরত আসতেছে।
হ্যাঁ ভাই, হিট স্ট্রোকের কথা শুনছেন?
হ্যাঁ ভাই, হিট স্ট্রোকে অনেক মানুষ মারা যাইতেছে।
বাংলাদেশে এই শব্দটা প্রথম শুনলাম। একেবারে দুবাইয়ের যে গজব, দুবাই থেকে উঠায় এনে আল্লাহ বাংলাদেশে ঢালছে একেবারে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আমি আজকে যেই গরমটা পড়ছে ভাই, আপনার ঘরে আর এত গরম থাকবে না।
হ্যাঁ, থাকবে না।
আপনার ঘরে টেম্পারেচার চলে আসবে 28 ডিগ্রি 30 ডিগ্রি মাত্র, যেটা স্বাভাবিক সবসময় থাকে
আচ্ছা, কিন্তু ভাই এটা তো ফ্রিজের মতো বা এসির মতো কম্প্রেশন নাই, কিন্তু সাধারণ এই গরম পানিকে ঠান্ডা কিভাবে করতেছে?
না ভাই। করার সিস্টেম হচ্ছে, আমি আপনাকে একটা জিনিস বলি, এসিতে কম্প্রেসার থাকে, ওটার মাধ্যমে ঠান্ডা হয়।
আচ্ছা
আর আমার এটার মধ্যে আছে শুধু পানি, কোনো ধরনের বরফ লাগবে না, কোনো ধরনের আইস পেড দরকার নাই, কোনো ধরনের ফ্রিজের ঠান্ডা পানি দরকার নাই।
আচ্ছা, দরকার নাই।
কারণ এখানে নর্মাল পানি দিবেন, এই পানি অটোমেটিক সেন্সারের মাধ্যমে, এই দেখেন উপরে উঠতেছে আবার নামতেছে, উঠতেছে আবার নামতেছে, রিসাইকেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে কি রিসাইকেল হচ্ছে?
আরেকটা জিনিস বলি, ঘরের যত গরম বাতাস আছে এই দুবাই টাওয়ারে গরম বাতাসটা এখান দিয়ে নিবে, সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে।
হ্যাঁ,
এই দেখেন কিভাবে টানতেছে গরম বাতাস, এই দেখেন সাথে সাথে ভিজে গেছে।
আচ্ছা, তার প্রমাণটা আমরা দেখি। মানে এইভাবে ঘরের যত গরম বাতাস আছে এইভাবে টেনে নিবে, টেনে নিয়ে পানির মাধ্যমে বাতাসটাকে রিসাইকেল বা ঠান্ডা করে সামনে দিয়ে আপনাকে ঠান্ডা বাতাস দিবে।
হ্যাঁ, এভাবে টেনে নিবে, জি, এই যে এখান দিয়ে সামনে দিবে। আর আজকে কোম্পানি বলছে যারা এই দুবাই এয়ার কুলারটার লাইভটা দেখবে, যাদের কমেন্টের সাথে আমাদের প্রাইসটা মিলে যাবে, তাদের জন্য একটা ফ্রি থাকবে।
হ্যাঁ, মানে এটা দাম বলতে হবে।
এটার দাম যদি আমার দামের সাথে মিলে তাহলে একজন পাবে ফ্রি।
আচ্ছা, লাইভ চলাকালীন যারা হচ্ছে এই যে দুবাই থেকে যে এয়ার কুলারটা আসছে, এটা সঠিক দাম যারা আপনারা কমেন্টে বলতে পারবেন তারা কি পাবে?
জি জি, একটা দুবাইয়ের এয়ার কুলার একদম বিনামূল্যে ফ্রি পাবেন ভাই, 100%।
ভাই মিশা কথা কইেন না,
এটা ডেলিভারি 400 কোম্পানি দিবে, 100%।
কোম্পানি দিবে। যারা লাইভে দর্শক আছেন তারা কিন্তু সুযোগ পেয়ে গেলেন।
হ্যাঁ,
আপনি হতে পারেন ভাগ্যবান, আপনাকে কমেন্টে বলতে হবে দুবাই থেকে যে এয়ার কুলারটা চলে আসলো এটা সঠিক দামটা কমেন্টে বলতে হবে। যারা সঠিক দামটা কমেন্টে বলতে পারবেন তারাই কিন্তু পাবেন টাকা ছাড়াই একেবারে ফ্রি।
একদম ফ্রি। এবং আরেকটা জিনিস বলি, আপনি ঘরে যখন অতিরিক্ত গরম হয় তখন কিন্তু ভাবসা একটা গরম আসে, অক্সিজেন শূন্য হয়ে যায়।
হ্যাঁ,
আমাদের এটা কিন্তু ইউনেজার দেওয়া আছে, এই দেখেন ইউনেজার, যেটা গাছের থেকে অক্সিজেন যেটা আমরা পাই, বাংলাদেশে তো গাছ শূন্য হয়ে গেছে বর্তমানে, এই কারণে অক্সিজেনের সমস্যাটা, গরমের তাপমাত্রা বেশি।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
বাট এটা চালানোর সাথে সাথে আপনার ঘরে গাছ থেকে যে একটা ফ্লেভারওয়ালা যে একটা ন্যাচারাল বাতাস আমরা পাই, এই বাতাস কিন্তু আপনি এটা থেকে পাবেন।
বেশি। হুম, এইটার মধ্যে পাবেন।
এবং এসিতে যেমন কুলিং সিস্টেম দেওয়া আছে, যে নর্মাল বাতাস চান, হ্যাঁ কুলিং এ দিলে এই লাইটটা জ্বলবে, এই লাইটটা জ্বললে একদম শীতল একটা বাতাস পাবেন।
এইখানে লেখা আছে দেখেন কোল, এই লাইটটা জ্বলবে। আচ্ছা,
এবং আরেকটা জিনিস আছে স্লিপিং মোড, এটা হচ্ছে নর্মাল মোড, এটা হচ্ছে স্লিপিং মোড।
মানে ঘুমানোর সময় যে ওই স্লিপিং মোডে দিলে শব্দ হবে না,
স্লিপিং মোডে দিলে শব্দ বলতে কি বাতাসের গতিটা কম থাকবে আর ঠান্ডার গতিটা ভাই বেশি থাকবে।
বেশি থাকবে।
এটার সামনে যদি ভাই 5 মিনিট আপনি বসেন, আপনার কলিজাটা বরফ হয়ে যাবে।
আচ্ছা ভাই, কলিজার ভাই বোনেরা কিন্তু কমেন্ট করা শুরু করছে।
হ্যাঁ অবশ্যই কমেন্ট করেন। আর আজকে এটা লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদেরকে কোম্পানি এটা দিছে ভাই, এইটা দিছে।
আচ্ছা হ্যাঁ, এইটা না। আচ্ছা, যারা শেয়ার করবেন তারাও পুরস্কার পাবেন, যারা কমেন্ট করবেন তারাও কিন্তু পুরস্কার পাচ্ছেন,
যারা আজকের লাইভটা 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ শেয়ার করবে, দুবাই টাওয়ারটা বিনামূল্যে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আমরা ডেলিভারি চার্জও নিব না, এটা কোম্পানির তরফ থেকে একদম ফ্রি থাকবে।
আচ্ছা, মোহাম্মদ সবুজ আহমেদ আছেন খুলনা থেকে আমাদের সাথে, উনি বলছেন দুবাই এয়ার কুলারের দাম হতে পারে হচ্ছে 18,500 টাকা।
হ্যাঁ আচ্ছা,
তুফাইল ভাই আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, উনি বলছেন এটা দাম হতে পারে 18,500 টাকা। আলাউদ্দিন ভাই 23,550 টাকা। তানবীর তন্ময় বলছে এটা কোন দেশের প্রোডাক্ট?
এটা দুবাইয়ের প্রোডাক্ট অরিজিনালি। আমি আপনাকে বলি, এটা কিন্তু মাল্টি ফাংশন এয়ার কুলার।
আচ্ছা
আপনি শীতের দিনও চালাতে পারবেন, কড়া ঠান্ডার দিনও চালাতে পারবেন, আবার এমন একটা ওয়েদার আসে গরমও না ঠান্ডাও না, ওই সিজন আপনি চালাতে পারবেন।
হ্যাঁ,
যে কিভাবে গরমের সিজনে আপনি কুলিং মোড দিবেন,
আচ্ছা, মানে 12 মাসে 13 বার চালাতে পারবেন।
হ্যাঁ এটা 12 মাস আপনি চালাতে পারবেন।
আচ্ছা,
যখন ঠান্ডা দরকার আপনার তখন কুলিং মোড, যখন আপনার ঠান্ডা দরকার নাই ন্যাচারাল, যখন আপনার গরম বাতাস লাগবে মানে স্বাভাবিক বাতাস, তখন আপনি ফ্যানের স্পিডটা কমাই দিবেন।
কুলিং দিবেন। আচ্ছা, এই দেখেন ফ্যানের চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে স্পিড বেশি, এটা মিডিয়াম, এটা লো।
হ্যাঁ এটা মিডিয়াম, এটা লো, এবং এটা 4 ওয়ে সুইং ভাই, 4 ওয়ে মানে আমরা যত এয়ার কুলার দেখছি শুধু ডানে বামে হয়, উপরে নিচে হয় না।
আচ্ছা হুম,
এই দেখেন আপনাকে আজকে প্রমাণ দেখাবো।
আচ্ছা,
এই দেখেন 4 ওয়ে সুইং কিভাবে হয়। এইটা দিলাম আপ ডাউন, এই যে আপ ডাউন, এই যে নামতেছে এটা ভাই, সেই একটা জিনিস এসির মতোই অটোমেটিক নামবে।
ফোর ওয়ে সুইংটা কিভাবে হচ্ছে দেখেন, আপ ডাউন ভাই, এসির মতো অটোমেটিক নামে। আচ্ছা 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 আচ্ছা,
আবার যেটা আপনি যখন বন্ধ করে দিবেন দেখেন কিভাবে ডোরটা ক্লোজ হয়, কোনো ধরনের তেলা পোকা, ধুলা, ইঁদুরের বাসা কখনো এটার ভিতরে করবে না।
এই দেখেন অটোমেটিক। কিন্তু ভাই এই কাজটা তো আপনি হাতে টিপা করতেছেন, এটা কি রিমোট দিয়ে হবে?
হ্যাঁ 100%। এই যে অন করে দিলাম,
এই দেখেন এটা কিন্তু রিমোট দিয়ে, ও রে, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি।
দেখছেন এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা
এবং এটার যে বডিটা আছে এটা হচ্ছে, ও রে ভাই শান্তি রে, আহ এতক্ষণ কি গরম ছিল।
ভাই, এই যে একা একাই চালু হইলো কেন, মাথা নষ্ট হয়ে গেছে তাইলে?
না না না, এই যে রিমোট একটা দিলে 5টা কাজ করে একসাথে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, তবে বাতাসটা কিন্তু ওই যে নদীর পাড়ে বসে থাকলে যে বাতাসটা লাগে ওই রকম বাতাস।
দেখেন এই যে এটা খুলে গেছে না, এটার বাতাস দেখেন। জি ভাই একদম সেই তুফানের মতো বাতাস ভাই, শীতল একটা বাতাস পাবেন। এই যে আবার বন্ধ করে দিয়ে দেখেন।
আচ্ছা রাসেল ভাই, আর একটা জিনিস দেখলাম, বিষয়টা হচ্ছে এই যে ভিতরে এটা নেট কিসের?
জি ভাই হ্যাঁ
এই যে ওই যে ভেতরে একটা নেট দেখা যাচ্ছে।
কোনটা? আচ্ছা এটা হচ্ছে ইঁদুর টিঁদুর যাতে ভিতরে না ঢুকতে পারে, তেলাপোকা না ঢুকতে পারে, এই কারণে, ঠিক আছে?
আচ্ছা
এখানে আমি 4 ওয়ে সুইংটা কিভাবে দেখাই, এই দেখেন এটা হচ্ছে আপ ডাউন হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, ডানে বামেও যাচ্ছে,
আর ওই যে ভিতরে যেটা আছে এটা হচ্ছে ডানে বামে।
ডানে বামে যাচ্ছে।
এখন মনে করেন বাচ্চারা ভিতরে যাতে হাত না দিতে পারে বা একদম পরিপূর্ণ সেফটির কারণে ভিতরে আর একটা নেট দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন আমি আপনাকে আরেকটা জিনিস, এটা কিন্তু এবিএস বডি, এটা কিন্তু কখনো ভাঙা ফাটার চান্স নাই।
বুঝলাম, ABS plastic.
হ্যাঁ, আর মনে করেন আপনি এটা এক রুমে চালাইছেন, 2 ঘন্টা চালানোর পর রুম ঠান্ডা হয়ে গেছে, আপনারা দরকার নাই, আপনার বাবা মার রুমে এইভাবে ধাক্কা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এসি কিন্তু নেওয়া যাবে না, না এসি নেওয়া যাবে না।
যেইটা কিন্তু এসি কিন্তু নেওয়া যাবে না। হ্যাঁ
অনেক আপুরা আছে যে অনেক খালাম্মারা আছে যে রান্নাঘরে গেলে একদম মানে অস্বস্তিকর একটা গরম লাগে, এটা কিন্তু রান্নাঘরে নিয়ে যেতে পারবেন আপনি।
হ্যাঁ, রান্নাঘরের পাশে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, কোনটা ভাই?
তবে ভাই প্রবলেম আরেকটা পাইলাম, প্রবলেম হইছে এইটার মধ্যে কয় লিটার পানি দিতে হবে?
এটা 20 লিটার পানি মাত্র।
এই যে 20 লিটার পানি দিবেন, এয়ার কুলারের ওজন আছে কত?
হ্যাঁ, এয়ার কুলারের ওজন 18 কেজি।
18 কেজি, আর পানি দিলেন 20 কেজি, তাহলে টোটাল হয়ে গেল হচ্ছে 40 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমার মা বোনেরা 40 কেজি যে নিবে, এইভাবে ধরার কিছু নাই, টাইনা নিতে কষ্ট হবে তো কি?
হ্যাঁ, এই যে এটার পিছনে একটা ট্রলি সিস্টেম আছে, এটা দিয়ে এভাবে টেনে নেবেন।
ও আচ্ছা আচ্ছা, মানে জীবনে কোনো এয়ার কুলারে তো ভাই এটা দেখলাম না।
এই যে আমি যেভাবে টানতেছি, এটা থাকে নাই ভাই। মানে দুবাইয়ের প্রিমিয়াম কোয়ালিটির যে এয়ার কুলার গুলা, যেগুলা শেখরা ব্যবহার করে, এসি বন্ধ করে এগুলা ব্যবহার করে, তাদের জিনিসগুলো আমরা এখন বাংলাদেশে নিয়ে আসছি এসির বিদ্যুৎ বিলের দামে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে লাগেজ সিস্টেম, একটা হ্যান্ডেলও দেওয়া আছে।
রাইট রাইট,
আচ্ছা, যাতে নড়াচড়া করতে, মুভিং করতে সহজ হয়।
সহজ হয়, ঠিক আছে।
আচ্ছা বুঝলাম।
এবং এই দেখেন পানিগুলা, এখানে যদি একটু হাত দেন প্রচুর ঠান্ডা, কিন্তু আমি যদি একটু, না এটা ভিজে নাই, আমি কলিংটা বন্ধ রাখছিলাম।
আচ্ছা, এখানে কি ভিজছে? আচ্ছা,
এই দেখেন এখন কিভাবে পানিটা আসতেছে, এই দেখেন পানি,
এই দেখেন এখন পানি আসা শুরু করলো। এই হানি কম্প্যাটটা কিন্তু এখন ভিজবে। এই যে দেখেন, এই যে অলরেডি পানি চলে আসলো।
এই যে এই যে এই যে ভিজতেছে, ঠিক আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা ভাই, এই যে বলতাছে দুবাই থেকে আনছেন, ঠিক আছে, এখন দুবাইয়ের প্রোডাক্ট যদি নষ্ট হয় সার্ভিস কেমনে পাবো?
আর আচ্ছা, বাংলাদেশে সার্ভিস সেন্টার আছে, আপনি আমার থেকে কিনতেছেন না, আমার এখানে নিয়ে আসবেন, আমরা সার্ভিস করে দিব, এক টাকাও লাগবে না।
আচ্ছা,
এই দেখেন official authentic warranty card, এই ডিজিটাল স্কাই এয়ার কুলার, ঠিক আছে।
warranty card দেওয়া আছে। আচ্ছা,
এই যে সেম মডেলটাই কিন্তু এখানে আপনারা অবশ্যই প্রোডাক্টের ওয়ারেন্টি কার্ড 5 বছরের পাবেন।
এটা পাচ্ছেন।
এটা হচ্ছে কার্টেন মোটর যেটা আছে, এই মোটরের গ্যারান্টি।
হ্যাঁ,
আর 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি 10 বছর।
আচ্ছা, 10 বছর,
এর মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দিব, আপনার এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না।
আর এখানে আপনার নাম থাকবে, এই দেখেন product, air cooler, model number, date of purchase, এই যে সবকিছু এখানে কিন্তু থাকবে।
Buyer name and address.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো সব দেওয়া থাকবে, মডেল নাম্বার সহকারে আপনার সিগনেচার থাকবে যে বিক্রি করবে,
আপনি দুবাইতে গেলেও এসি ওয়ার্ল্ডের প্রোডাক্ট পাবেন। এটা কিন্তু বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড এসি ওয়ার্ল্ড।
পাবেন।
আর এটা এরা রাজত্ব করে হচ্ছে দুবাইতে, দুবাইতে প্রচুর গরম।
আচ্ছা আচ্ছা, এখনো আমাদের সাথে 1000 মানুষ জয়েন হয়ে গেছেন।
হ্যাঁ,
এখন এই 1000 মানুষ কিন্তু জানে না যে আজকে কিনলেও ফ্রি, আবার হচ্ছে না কিনলেও ফ্রি।
আজকে না কিনলেও ফ্রি।
ব্যাপারটা একটু বলে দেন আবারও।
ব্যাপারটা হচ্ছে আজকে আমি যে এয়ার কুলারটা দেব, এটার প্রাইস যদি আপনি সঠিক দাম বলতে পারেন, কমেন্টে লিখতে পারেন, ওই দামের সাথে যদি আমার দাম মিলে যায়, 24 ঘন্টার মধ্যে আপনার বাড়িতে পৌঁছে যাবে এই এয়ার কুলারটা বিনামূল্যে।
আচ্ছা ভাই, দাম যদি সঠিক দাম ধরেন 200-300 মানুষ বললো, তখন
আমরা লটারি ড্র করব, 300 মানুষের নামে লটারি ড্র করবো, এক যারটা উঠবে তাকে দিয়ে দিব 100%।
একজনকে দেওয়া হবে। সেই ভাগ্যবান ব্যক্তিটা কিন্তু আপনি হয়ে যেতে পারেন। সো যারা লাইভে জয়েন হয়ে গেছেন আপনারা একটু বলতে থাকেন যে এই এয়ার কুলারের দাম কত হতে পারে? সঠিক দাম বলতে পারলে কিন্তু একটা এয়ার কুলার পাবেন একেবারে টাকা ছাড়াই।
রাইট। আর যারা এই লাইভটা 24 ঘন্টার মধ্যে শেয়ার করতে থাকেন, শেয়ার করতে করতে যখন আপনি ফার্স্ট শেয়ারকারী হবেন যে আমি ভাই সর্বোচ্চ শেয়ার করছি, আপনার জন্য এই এয়ার কুলারটা বিনামূল্যে থাকবে।
আচ্ছা
ডেলিভারি চার্জও কোম্পানি দিবে, আপনার বাড়িতে কোম্পানির লোক স্বয়ং গিয়ে পৌঁছায় দিবে।
আচ্ছা ভাই, একটু ঠান্ডা বাতাস খামো।
ঠান্ডা খাইবেন?
হ্যাঁ, একটু অস্থির বাতাস দেন।
এই যে আমি ঠান্ডাতে দিয়ে দিচ্ছি,
এই দেখেন, মানে মাত্র 200 টাকা বিদ্যুৎ বিলে সারা মাস ঠান্ডা বাতাস।
ঠিক আছে। এটা 30 সেকেন্ডের মধ্যে রান হয়।
আচ্ছা,
এই যে রান করা শুরু হয়ে গেছে।
মানে রিমোট দিয়ে চাপ দেওয়ার পরে কি 30 সেকেন্ড সময় লাগে?
30 সেকেন্ড, 30 সেকেন্ড না, 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই আসে এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে সারেন সারেন, এই দেখেন, বাপ রে বাপ,
এটাও আমি একটু চালাই দেখেন ভাই, দেখেন ভাই, এখন যদি আমার হাতটা এখানে রাখে, এই দেখেন পশমগুলো দাঁড়ায় গেছে, এত ঠান্ডার ব্যাকআপ এটা, ঠিক আছে।
এই দেখেন। আচ্ছা, পশমগুলো দাঁড়ায় গেছে। আচ্ছা, ও রে দেখেন কতটা সুন্দর ঝড়ের মতো একেবারে উইন্ডি বাতাস।
এই দেখেন
আচ্ছা, তুফানের মতো বাতাস হচ্ছে এইখানে দেখেন এই যে। আচ্ছা, এইবার তাহলে
একদম পোর্টেবল এসি এয়ার কুলার, এটা পোর্টেবল এসি এয়ার কুলার, পোর্টেবল.
দেখেন কিভাবে হচ্ছে।
যাদের এসি লাগানোর জায়গা নাই, হাফ বিল্ডিং, টিনের ঘর, বাড়িওয়ালা লাগাতে দিচ্ছেন না, দরকার নাই, এরকম একটা এসি এয়ার কুলার কিনবেন, পুরো পরিবার মন ভরে বাতাস খাবেন।
আচ্ছা,
সারা মাস মাত্র 200 টাকা বিদ্যুৎ বিল,
সারা মাস মাত্র 200 টাকা বিদ্যুৎ বিল।
মাত্র 200 টাকা বিদ্যুৎ বিল।
আচ্ছা, মোহাম্মদ ইউসুফ আলী বলছে 16,000 টাকা হতে পারে। মিরাজুল ইসলাম অপু 17,950 টাকা হতে পারে। মোহাম্মদ হাফিজুর রহমান বলছেন 19,550 টাকা হতে পারে। মোহাম্মদ জনি 16,000 টাকা হতে পারেন।
আচ্ছা
মোহাম্মদ খুরশেদ আলম 35,000 টাকা হতে পারে।
জি জি
রিয়াজ হাওলাদার 16,000 টাকা। মোহাম্মদ সেলিম ভাই বলতেছেন 13,900 টাকা হতে পারে। ফিরুজ ভাই আছেন আমাদের সাথে কুমিল্লা থেকে, উনি বলছেন দাম যদি 15,000 টাকার মধ্যে হয় তাহলে আমি দুইটা নিব।
ভাই, দাম কত হবে ইনশাল্লাহ আমি একটাই কথা বলছি, এসির বিদ্যুৎ বিলের দামে এসি এয়ার কুলার পাবেন, যেটা বাংলাদেশে দুবাই থেকে আসছে এবং অরিজিনাল প্রোডাক্ট কিনা কিভাবে বুঝবেন আমি আজকে দেখাই দেবো আপনাকে।
আচ্ছা, ওকে,
এই যে এখানে আসেন, sky air cooler, sky air cooler QC 5 নামে এই যে একটা বারকোড থাকবে, একটা সিরিয়াল নাম্বার থাকবে, এটা কিন্তু আপনি এয়ার কুলারটাতে পেয়ে যাবেন।
sky air cooler, আচ্ছা
এটার ওয়াট হচ্ছে মাত্র 200।
200 ওয়াট,
এবং আপনি যদি দেখেন যে কিভাবে এটা আপনার বাতাসটা টানে, এই দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু ভিজে যাবে।
একেবারে টেনে নিচ্ছে।
এই যে টেনে নিচ্ছে, আপনার ঘরের যে গরম বাতাস আছে এই বাতাসটা এখান দিয়ে যাবে, এখান দিয়ে হচ্ছে ঠান্ডা বাতাস দিবে, এই যে এখান দিয়ে।
আচ্ছা, সামনে দিয়ে,
এবং 4 ওয়ে সুইং, আপনি ডানে বামে উপরে নিচে চারিদিকে পাবেন। এটা বন্ধ করে দেই আপনাদের বোঝার সুবিধার্থে,
ওকে। আচ্ছা, এটা বন্ধ করে দিয়ে তাহলে আমরা প্রাইজিং এ চলে আসবো। ভাই, এতক্ষণ তো দর্শকদের রিকোয়েস্টের কারণে বললাম যে গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা, এখন সিরিয়াসলি বলেন যে এটা লিখিত কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি পাবে?
ইনশাল্লাহ আমরা প্রাইসটা বলে দেব। জি জি, 10 বছর লিখিত গ্যারান্টি পাবেন, 5 বছর লিখিত ওয়ারেন্টি পাবেন, 5 বছর, টোটাল 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
লিখিত
পোর্টেবল এসি এয়ার কুলার অবশ্যই মনে রাখবেন, এটা হচ্ছে 20 লিটার ক্যাপাসিটি। রেগুলার প্রাইস থেকে আজকে 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন,
রেগুলার প্রাইস থেকে একেবারে 10,000।
10,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এই যে ঢাকার বাইরে এবং আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা যারা অন্য দেশে বসে আপনাকে দেখছে, এত সুন্দর জিনিস আমাদের সামনে নিয়ে আসছেন, প্রচন্ড গরম।
জি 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 জি
আচ্ছা, এই গরমে যারা হচ্ছে এটা অর্ডার করতে চায় তারা কি মানে কোনো টাকা পয়সা আগে অ্যাডভান্স করতে হবে?
জি, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
প্রতারিত না হয়ে আমাদের এই নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে।
দেখেন, এটা কিন্তু রাইসা স্মার্ট kitchen.
রাইসা smart kitchen, new market, Biswas builders ভবনের নিচতলায়, শপ নাম্বার 62, 01824227710, 01799471228।
হুম,
এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, থানা, জেলা, বাজারের নাম লিখে দিলে 48 ঘন্টার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, হুম
আরেকটা জিনিস বলি, প্রোডাক্ট অরিজিনাল চিনার আরো কিছু উপায় আছে। এই দেখেন, এটা হবে প্রোডাক্টের অরিজিনাল খাকি বক্স, ঠিক আছে?
হুম,
আর এটার ডিটেলসটা কিন্তু এখানে আছে।
আচ্ছা,
এয়ার ফ্লো হচ্ছে 1400, যেটা তুফানের মতো বাতাস হয়।
মিটার কিউব পার আওয়ারে।
হ্যাঁ, এবং 6 স্পিড, 20 লিটার ক্যাপাসিটি, হিউমিডিফায়ার যেটা দেওয়া আছে ভাই,
হ্যাঁ, এই গরমে কিন্তু এটাই ইম্পর্টেন্ট।
এটা খুব ইম্পর্টেন্ট, কারণ রুমটা আপনার ভাবসা গরম একটা থাকে, এই ভাবসা গরম, পোকামাকড় এগুলো কিন্তু আপনার ঘরে ঢুকবে না হিউমিডিফায়ারের কারণে।
আচ্ছা আচ্ছা, ঢুকবে না। আচ্ছা,
ইউনিজার দেওয়া আছে, যেটা গাছ থেকে ন্যাচারাল অক্সিজেন পান, এটা কিন্তু অন্যান্য এয়ার কুলারে পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার ওয়েট হচ্ছে 16 কেজি 300 গ্রাম, ঠিক আছে?
আচ্ছা, গ্রাম। ওকে, ডিটেইলে জেনে নিলাম। এবার আসবো প্রাইজিংয়ে।
জি,
আচ্ছা, মোহাম্মদ উমায়েত রহমান বলছে 13,550 টাকা হতে পারে। মোহাত সুমন, মালয়েশিয়া থেকে একটা লাগবো ভাই। আচ্ছা, মালয়েশিয়া থেকে নিতে পারবেন, আপনার বাংলাদেশে বাসা কোথায় একটু জানাবেন। মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই বলতেছে 10,999 টাকা হতে পারে। মোহাম্মদ মুবারক ভাই 13,500 টাকা হতে পারে। মুসাম্মদ হাবিবা জান্নাত ভাই, আজকে অর্ডার করলে কতদিন পর হাতে পাবো?
24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন ভাই, 24 থেকে 48 ঘন্টার মধ্যে।
আচ্ছা আচ্ছা ভাই, সাইজ তো একটাই, তার মানে 20 লিটার।
হ্যাঁ, সাইজ একটাই, 20 লিটার।
আচ্ছা, এখন
20 লিটার হলো। আরেকটা জিনিস বলি, এটার ভিতরে কাটিং মোটর
প্রোকেস নামে একটা আইডি থেকে করছে, কত টাকা দাম, আমি কি বান্দরবনে নিতে পারবো?
100% নিতে পারবেন, 100% নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, লিটার তো 20 লিটার, এখন 3 ফিট আপনার হাইটে হবে।
লিটার 20 লিটার, কিন্তু সাইজটা হচ্ছে 3 ফিট, হাইট হবে 3 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার ভাই তাহলে এমন একটা দাম দিয়েন যাতে এই অস্থির গরমে ভাই সবাই নিতে পারে।
হ্যাঁ ভাইয়া, এটার রেগুলার প্রাইস আমরা এখন শোরুমে বিক্রি করতেছি 33,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
কারণ এটা কোনো ধরনের পাম্প নাই, এটা এয়ারের মাধ্যমে ঠান্ডার কুলিংটা সিস্টেম হয়। এটা রেগুলার প্রাইস 33,500, আরো বাড়বে, 2-4-5 হাজার টাকা বাড়তে পারে।
হুম,
বাট আজকে আমরা ধামাকা 48 ঘন্টার অফার দিব, 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
কত হয়? 23,500 টাকায়।
23,500 টাকায় ভাই, অনেকেই তো কাছাকাছি বলছে।
হ্যাঁ, যদি আমার প্রাইসের সাথে মিলে যায় আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দেন, স্ক্রিনশট দিয়ে আমি আপনার প্রোডাক্টটা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, যদিও আমার খেয়াল নাই, অনেক কমেন্ট পড়লাম।
জি, 23,500 টাকা।
ফাইনাল প্রাইস কত বলছেন? 23,500 টাকা যদি কেউ বলে থাকেন তাহলে কিন্তু আপনি বিজয়ী হয়ে গেছেন অলরেডি।
জি জি,
আপনি একটু যোগাযোগ করবেন, এটা পাবেন কিন্তু একেবারে টাকা ছাড়াই, একেবারে কোম্পানির পক্ষ থেকে।
হ্যাঁ, কোম্পানির পক্ষ থেকে গাড়ি ভাড়া সহ কোম্পানি দিবে। আর আরেকটা জিনিস বলে দেই, এটার ডেলিভারি চার্জ আসবে 500 টাকা, একদম হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, 500 টাকা।
যারা দুইটা একসাথে কিনবেন তাদের জন্য আমার তরফ থেকে ডেলিভারি চার্জ ফ্রি, আরো 1000 কম, সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ। এটা কয় দিনের জন্য?
এটা 2 দিন, 48 ঘন্টা।
2 দিনের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, 2 দিনের জন্য যারা ডাবল নেবেন ডাবল নিলে সারা বাংলাদেশ 1000 টাকা ডেলিভারি চার্জ লাগতো, ওইটা লাগবে না।
ওটা লাগবে না। দেখা গেছে আপনার রুমে একটা, আপনার ছেলে মেয়ের রুমে একটা, দুইটা ভাই লাগেই, ঠিক আছে?
আরেকটা, আচ্ছা
দুইটা একসাথে কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, আর একটা কিনলে 500 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে, তাইলে দামটা তো বলে দিছি ফাইনালি 23,500 টাকা।
23,500 টাকা।
যোগাযোগ করবেন কোথায়? রাইসা স্মার্ট কিচেন।
রাইসা স্মার্ট।
দেখেন নাম্বার দেওয়া আছে দুইটা, একটা লাস্টে হচ্ছে 28 আর একটা হচ্ছে 10 লাস্টে। এই নাম্বারে কিন্তু এই দেখেন ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনাদের যেভাবে সুবিধা হয় ওইভাবে কিন্তু অর্ডারটা করতে পারবেন। 10 মিনিট পরে আরেকটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু অস্থির গরমে কুল প্রোডাক্ট দেখাবো কিছু, আশা করি আপনারা লাইভটা দেখবেন, সবাই জয়েন হয়ে যাবেন এই পরের লাইভে। এখনকার মতো বিদায় নিচ্ছি রাইসা স্মার্ট কিচেন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ আল্লাহ।
রাসেল ভাই, আল্লাহ হাফেজ।